রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 17 তার 14 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ। একাদশ, দ্বাদশ এবং ত্রয়োদশ শ্লোকে ক্রমান্বয়ে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক যজ্ঞের বর্ণনা করে পরবর্তী তিনটি শ্লোকে ক্রমান্বয়ে শারীরিক, বাচিক, মানসিক তপস্যার কথা বর্ণনা করেছেন, যার সাত্ত্বিকী, রাজসিক এবং তামসিক পার্থক্যগুলি পরে জানাবেন। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচমার্জবম ব্রহ্মচর্যমহিংসা চ শরীরং তপ উচ্যতে। অর্থাৎ দেবতা, ব্রাহ্মণ, গুরুজন এবং জীবনমুক্ত মহাপুরুষদের পূজা করা, শ্রদ্ধাভাবে থাকা, সরলতা, ব্রহ্মচর্য পালন এবং অহিংসা, এইগুলিকেই বলা হয় শারীরিক অর্থাৎ কায়িক তপস্যা। এখানে দেব শব্দটি প্রধানত বিষ্ণু, শিব, গণেশ, আদ্যাশক্তি এবং সূর্য, এই 5 ঈশ্বর কোটির দেবতাকে উদ্দেশ্য করে করা হয়েছে। 5 জনের মধ্যে যিনি যার ইষ্ট, যার ওপর অত্যাধিক শ্রদ্ধা থাকে, তাকে নিষ্কামভাবে পূজা করা কর্তব্য। দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, এই 33 জন শাস্ত্রোক্ত দেবতাও দেব শব্দের অন্তর্গত। যজ্ঞ, তীর্থ, ব্রহ্মাদি বিশেষ পর্বকালে এবং জাতকর্ম, চূড়াকর্ম, উপনয়ন, বিবাহ ইত্যাদি সংস্কারের সময় শাস্ত্রে যেসব দেবতাদের পূজা করার বিধান আছে, সেই সব দেবতাদেরও দেব শব্দের অন্তর্গত বলেই মনে করা উচিত। এইসব দেবতাগণকেও যথাসময়ে পূজা করার শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে। অতএব আমাদের শুধুমাত্র শাস্ত্র মর্যাদা সুরক্ষিত রাখার জন্য কর্তব্য মনে করে নিষ্কামভাবে পূজা অর্চনা করা প্রয়োজন। এই ভাব নিয়ে এইসব দেবতাদের যথাযথ পূজা করা উচিত। অর্থাৎ শাস্ত্রে যে যে তিথি, বার, নক্ষত্র ইত্যাদিতে যে যে দেবতার পূজা করার বিধান আছে, সেই মতো সেই সব দেবতার পূজা করা উচিত। দ্বিজ শব্দটি ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য এই তিনটি বর্ণের বাচক, কিন্তু এখানে পূজার বিষয় হওয়ায় এটি শুধুমাত্র ব্রাহ্মণেরই বাচক বলে মনে করতে হবে, ক্ষত্রিয় বা বৈশ্যের নয়। যার কাছ থেকে আমরা শিক্ষা লাভ করি এইরূপ মা বাবা, বয়োজ্যেষ্ঠগণ, কুলাচার্য, শিক্ষাদানকারী আচার্য, এদের সকলকেই গুরু শব্দের অন্তর্গত বলে মনে করতে হবে।
ব্রাহ্মণ মা বাবা, আচার্য এবং গুরুজনদের নির্দেশ পালন করা, তাদের সেবা করা এবং প্রসন্নতা লাভ করা ও পত্র পুষ্পাদির দ্বারা তাদের পূজা করা, এইসবই হলো তাদের পূজন করা। এখানে প্রাজ্ঞ শব্দটি বিশেষভাবে জীবনমুক্ত মহাপুরুষদের জন্যই উদ্ধৃত। বর্ণ ও আশ্রমে উচ্চ হলে দ্বিজ বলা হয়, শারীরিক সম্পর্কে বড় হলে গুরু বলা হয়। সুতরাং যিনি বর্ণ এবং আশ্রম সম্পর্কে উচ্চ নন এবং যার সঙ্গে গুরুর সম্বন্ধ নেই, এইরূপ তত্ত্বজ্ঞ মহাপুরুষকে এখানে প্রাজ্ঞ বলা হয়েছে। এইরূপ জীবনমুক্ত মহাপুরুষদের বাক্য এবং সিদ্ধান্তকে শ্রদ্ধা করে সেই অনুযায়ী নিজ জীবন গড়ে তোলায় প্রকৃতপক্ষে তার পূজন করা। আসলে দ্বিজ এবং গুরু সাংসারিক দৃষ্টিতে শ্রদ্ধা ভাজন পূজনীয়, কিন্তু প্রাজ্ঞ ব্যক্তি আধ্যাত্মিক দৃষ্টিতে শ্রদ্ধাভাজন এবং পূজনীয়। সুতরাং জীবনমুক্ত ব্যক্তিকে আন্তরিকভাবে শ্রদ্ধা করা উচিত, কারণ বাহ্যিক শ্রদ্ধা শ্রদ্ধা নয়, হৃদয়ের শ্রদ্ধাই হলো শ্রদ্ধা পূজা। জল, মাটি ইত্যাদির সাহায্যে শরীরকে পবিত্র করাকে বলা হয় শৌচ। শারীরিক শুদ্ধিতে অন্তঃকরণও শুদ্ধ হয়। শৌচের দ্বারা নিজ শরীরের প্রতি ঘৃণা আসে যে আমি এই শরীরকে রাত দিন এত পরিষ্কার করি, তবু এর থেকে মল, মূত্র, ঘাম, কফ, থুতু এত ময়লা নিষ্কাশিত হতে থাকে। এই দেহ অস্থি, মাংস, মজ্জা ইত্যাদি অপবিত্র বস্তু দিয়ে তৈরি। এই অস্থি মাংসের থলিতে এক রত্তিও শুদ্ধ পবিত্র নির্মল সুগন্ধি বস্তু নেই। এই শুধু নোংরারই পাত্র, এ কেবলই মালিন্যে ভরা ময়লা বস্তু তৈরি করার যন্ত্র বিশেষ এটি। এইভাবে দেহকে অশুদ্ধ মলিন জ্ঞান করলে মানুষ দেহবোধ থেকে উচ্চে উঠতে সক্ষম হয়। উচ্চে আরোহণ করলে তার আর বর্ণ, আশ্রম, অবস্থা ইত্যাদি নিয়ে বড়ত্বের অহংকার আর থাকে না। এই জন্য এখানে শৌচ কথাটি ব্যবহৃত হয়েছে। আজকাল প্রায়শই লোক বলে থাকে যে যারা শৌচাচার রাখে তারা অন্যকে অপমান করে, ঘৃণা করে, কিন্তু তা ঠিক নয়। কারণ শৌচে কথা বলা হয়নি যে তুমি অপরকে নিন্দা করো, বরং একথা বলা হয়েছে যে অপরের সঙ্গে কোনো প্রকার সংসর্গ করো না। অর্থাৎ যখনই ধারণা হবে যে এই সব এত অশুদ্ধ, তখন শরীর মাত্রেই গ্লানি আসবে। যেমন মাটির খণ্ডতে জল দিয়ে অনবরত ধুতে থাকলে সেটি শেষকালে গলে গিয়ে শেষ হয়ে যায়।
তাতে মাটি ছাড়া আর অন্য কোনো ভালো জিনিস পাওয়া যায় না। তেমনি দেহকে যতই শুদ্ধ করা হোক তা কখনোই শুদ্ধ হয় না, কারণ তার মূলেই অশুদ্ধি বিরাজ করে। বিদ্বান ব্যক্তিগণ দেহকে স্থান, বীর্য, উপস্থ, নিন্দস্থ, নিধন এবং আধেয় শৌচ হওয়ায় এটি অপবিত্র বলেই মনে করেন। শরীর বিষয়ে শ্লাঘার ভাব পরিত্যাগ করে ওঠা বসা ইত্যাদি শারীরিক ক্রিয়াগুলি সহজ সরলভাবে করাকে বলা হয় আর্জবম। অহংকার বেশি হলে শরীরে সারল্য থাকে না। তারা নিজেদের কল্যাণ চান সেই সাধকদের আত্ম অহংকার পোষণ করতে নেই। নিরভিমান হলে শরীরে এবং শরীরে উঠা বসা, চলাফেরা, বলা দেখা প্রভৃতি সকল ক্রিয়ায় স্বাভাবিকভাবেই সরলতা আসে, যা হলো আর্জব। নিম্নোক্ত আটটি ক্রিয়ার দ্বারা ব্রহ্মচর্য ভঙ্গ হয়। এক, আগে যে নারী সঙ্গ করা হয়েছে তা স্মরণ করা। 2, অনুরাগের সঙ্গে নারীদের সঙ্গে কথা বলা। 3, নারীদের সঙ্গে হাসি ঠাট্টা করা। 4, তাদের দিকে অনুরাগ সহকারে তাকানো। 5, তাদের সঙ্গে একান্তে কথা বলা। মনে মনে নারী সঙ্গের সংকল্প করা, নারী সঙ্গের নিশ্চয় করা। 7। 8 হলো প্রত্যক্ষভাবে নারী সঙ্গ করা। বিদ্বান ব্যক্তিগণ এই 8 প্রকার মৈথুনের কথা বলেছেন। বলা হয় এই কোনোটি না করাকেই ব্রহ্মচর্য বলা হয়। ব্রহ্মচারী, বানপ্রস্থী এবং সন্ন্যাসী এই তিনের বীর্যপাত হওয়া কখনোই উচিত নয় এবং এইরূপ ইচ্ছা থাকাও অনুচিত। শুধুমাত্র সন্তান উৎপাদনের নিমিত্তে শাস্ত্রবিধি অনুসারে ঋতুকালে যারা স্ত্রী সঙ্গ করেন, গৃহস্থ আশ্রমে থাকলেও তাদের ব্রহ্মচারী বলা হয়। বিধবা স্ত্রী লোকেদের বিষয়েও বলা হয় যে যারা পতির জীবিতকালে পতিব্রত ধর্ম পালন করেন এবং পতির মৃত্যুর পর ব্রহ্মচর্য পালন করেন, তাদের আবাল্য ব্রহ্মচারী যে গতি প্রাপ্ত হয় সেই গতি প্রাপ্ত হয়। আসলে ব্রহ্মচারী ব্রতে অবস্থান করাই হলো ব্রহ্মচর্য। কিন্তু এরপরে যদি কোনোভাবে স্বপ্ন দোষ হয় বা শরীরের কোনো দোষে বীর্যপাত হয়ে যায়, তাহলে তখন কিন্তু তাকে আর ব্রহ্মচর্য ভঙ্গ বলা যায় না। অন্তঃকরণের কামভাবের দ্বারা যে বীর্যপাত হয় তাকে ব্রহ্মচর্য ভঙ্গ বলা হয়, কারণ ভাবের সঙ্গে ব্রহ্মচর্যের সম্বন্ধ থাকে। তাই ব্রহ্মচর্য পালনকারীদের নিজ ভাব শুদ্ধ রাখার জন্য মনকে কখনো পরস্ত্রীর দিকে যেতে দেওয়া উচিত নয়। সতর্কতা অবলম্বন করলেও যদি কখনো মন সেদিকে যায়, তবে মনে মনে চিন্তা করতে হয় যে এটি আমার কাজ নয়, আমি এমন কাজ করতেই পারি না, কারণ আমি ব্রহ্মচর্য পালন করার দৃঢ় সংকল্প করেছি, আমি এই কাজ কি করে করতে পারি? সকল প্রকার হিংসার অভাবকেই বলা হয় অহিংসা। হিংসা স্বার্থ, ক্রোধ, লোভ, মূঢ়তা এবং মোহকে কেন্দ্র করে হয়ে থাকে। যেমন নিজের স্বার্থের জন্য কারোর অর্থ অপহরণ করা, অন্যের লোকসান করা, এগুলি হলো স্বার্থের জন্য হিংসা। ক্রোধান্বিত হয়ে কাউকে আঘাত করা বা মেরে ফেলা, এই হলো ক্রোধের জন্য হিংসা। চামড়া, মাংস প্রভৃতির লোভে পশু হত্যা করা বা অর্থের লোভে কাউকে মেরে ফেলা, এই হলো লোভের জন্য হিংসা। রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো কুকুর বা বিড়ালকে মারা, গাছের ডাল ভাঙা, ঘাস বা ফুল ছেঁড়া, কাউকে আঘাত করা, যাতে ক্রোধ, লোভ বা স্বার্থের কোনো সম্ভাবনাই নেই, সেইগুলি মোহ, মূঢ়তাজনিত হিংসা। অহিংসার তাৎপর্য হল এইরূপ কোনো হিংসা একেবারেই না হওয়া। দেবপূজা, শৌচ, আর্জব, ব্রহ্মচর্য ও অহিংসা, এই পাঁচটিকে শারীরিক তপ বলা হয়। তো এই শারীরিক তপে তীর্থ, ব্রত, সংযম ইত্যাদিকেও ধরা হয়। যখন কষ্ট করতে হয়, তপশ্চরণ হয়, তখন হয় তপ। কিন্তু উপরিউক্ত শারীরিক তপে তো তেমন কোনো কষ্ট নেই, তাহলে এই কেমন তপ? কষ্ট করে যে তপ করা হয় প্রকৃতপক্ষে সেইগুলি উচ্চ শ্রেণীর তপ নয়। তপস্যায় কষ্টের প্রাধান্য যারা রাখেন, ভগবান তাদের আসুর নিশ্চয়ান, আসুরি নিশ্চয়া সম্পন্নই বলেছেন। সেটি শ্রেষ্ঠ তপস্যা যা উচ্ছৃঙ্খল বৃত্তিকে রোধ করে, শাস্ত্র, কুল ও লোক পরম্পরা সীমার মধ্যে সংযম সহকারে চালনা করে। তেমন সাধনকালে স্বাভাবিকভাবে দেশকাল, পরিস্থিতি, ঘটনা যদি প্রতিকূল হয়ে যায়, তাহলে সাধনায় সিদ্ধির জন্য প্রসন্নভাবে তা সহ্য করাই হলো তপস্যা। এতে শরীর, ইন্দ্রিয়, মন ইত্যাদি সংযত হয়। অষ্টাঙ্গ যোগে যেখানে যম, নিয়ম ইত্যাদি 8 প্রকার অঙ্গের বর্ণনা করা হয়েছে, সেই স্থানে সর্বপ্রথম যম এর কথাই বলা হয়েছে। যদিও যম 5 প্রকারের হয়, যদিও যম 5 প্রকারের এবং নিয়মও 5টি, তা সত্ত্বেও উভয়ের মধ্যে যম এর মহিমাই বেশি। নিয়মে ব্রত পালন করতে হয় আর যম ইন্দ্রিয়াদি ও মনের সংযম করতে হয়।
তপস্যা আর আরাম থেকে সংযম করা, ত্যাগ করা তপস্যা নয়। কিন্তু প্রকৃতপক্ষে সমস্ত জাগতিক বিষয়ে অনাসক্ত হয়ে যে সংযম ও ত্যাগ করা যায় তার তপস্যা থেকে কিছু কম নয়, বরং পারমার্থিক পথে তার স্থান সর্বাধিক উচ্চে, কারণ ত্যাগের দ্বারাই পরমাত্মার প্রাপ্তি হয়। বাহ্যিক তপস্যার দ্বারা পরমাত্মাকে লাভ করা যায় সে কথা বলা হয়নি। অন্তঃকরণ শুদ্ধির কারণ হওয়ায় এই তপস্যা পরমাত্মা প্রাপ্তিতে সহায়ক হতে পারে। তাই সাধকদের প্রধানত যম পালন করলেও সময়ে সময়ে নিয়ম আদিও পালন করা উচিত। কায়িক তপস্যায় ত্যাগই প্রধান, যেমন পূজা করার সময় নিজের শ্রেষ্ঠত্ব ভাবকে পরিত্যাগ করা, শুদ্ধভাবে থাকার জন্য আলস্য প্রমাদ পরিত্যাগ করা, সারল্য রক্ষায় অহং অভিমান পরিত্যাগ করা, ব্রহ্মচর্যে বিষয় সুখ পরিত্যাগ করা, অহিংসাতে নিজ সুখ ভাব পরিত্যাগ করা, এইভাবে ত্যাগ করলে কায়িক তপ হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।